নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি হলো মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের বর্তমান সময় এবং দু হাজার পঁচিশের এপ্রিল মাসের বোনাস রাশিফল নিয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন যে বোনাস মানেই সামথিং এক্সট্রা, সামথিং নিউ। একদমই তাই, আমরা বোনাস রাশিফল নিয়ে আজকে চর্চা করতে উদ্যত হয়েছি। ডিটেলসে আলোচনা করব, নানা রকম বিষয় নিয়ে আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের একটা কথা জানাতে চাই, মকর রাশির যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা। উত্তরাষাঢ়ার যে গণ সেটি নরগণ, শ্রবণা নক্ষত্রের গণ হলো দেবগণ এবং ধনিষ্ঠার গণ হচ্ছে দেবারিগণ। এই তিন নক্ষত্র নিয়ে আমরা কিন্তু বিস্তারিত ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই হেলথ নিয়ে। সাড়ে সাতি থেকে মুক্তি অবশেষে হলো। মকর রাশির এখন সাড়ে সাতি নেই। এপ্রিল মাসে প্রথম মাস যেখানে সাড়ে সাতি থাকছে না, স্বাস্থ্য বেটার যাবে, মনের দিক থেকেও অনেকটা রিল্যাক্স ফিল করবেন। আপনারা অনেকেই হয়তো আমার সাথে একমত হবেন যে আগের থেকে মানসিকভাবে একটু রিল্যাক্সেশন লাগছে। আগে যেভাবে একের পর এক চাপ পর পর একদম রুটিনের মতো, যে এটা আসছে তো আরেকটা, আরেকটা আসছে তো আরেকটা, এই যে সিনারিওর মধ্যে ছিলেন, আজকে গিয়ে সেই সিনারিও থেকে অনেকটাই বেটার পজিশনে আপনারা রয়েছেন। এবং এটা আমি বলতে পারি এপ্রিল মাসে তার ধারাবাহিকতা থাকবে। মানসিক স্ট্রেস বা মানসিক চাপটা অনেকটাই কিন্তু মকরের মিনিমাইজ হবে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। অনেকটাই দিন শেষে রিল্যাক্স ফিল করবেন। আজকে ঠিক যেভাবে চলছে, এতটা নেগেটিভিটির অবকাশ মকর রাশির থাকবে না, মানসিকভাবে রিল্যাক্সেশন আসবে। শারীরিক স্বাস্থ্যের কথাও যদি বলি, বহু মকর রাশির জাতক জাতিকারাই রয়েছেন যাদের হেলথ কিন্তু পুরোপুরি ঠিক থাকছে না। একের পর এক নানা রকমের সমস্যা বারংবার কনস্ট্যান্টলি আপনার জীবনচক্রে কিন্তু আসছে। এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। মকর রাশি জাতক জাতিকাদের পরিস্থিতি যাই হোক না কেন, সিচুয়েশন অনেকটাই কিন্তু ডেভেলপ করবে, অনেকটাই স্বাস্থ্যের দিক থেকে, মেন্টাল হেলথের দিক থেকে পজিটিভ ফিল আপনার কিন্তু আসতে চলেছে, এটি নিয়ে কোনো ডাউট নেই। তার সাথে সাথে আমি আপনাদের বলতে চাইব, মকর রাশির জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতিতে আপনারা রয়েছেন অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। আপনি যদি বলেন কোন ক্ষেত্রে, ফাইন্যান্সে। দেখুন, দ্বিতীয় শনি ছিলেন, এটা ঠিক, এবং শনি কিন্তু মূল ত্রিকোণস্থ ছিল, কিন্তু মূল ত্রিকোণস্থ থাকার পরেও শনি দ্বিতীয় ছিলেন। তার মানে কোথাও যেন গিয়ে ফাইন্যান্সিয়াল প্রভূত পরিমাণে ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল প্রভূত পরিমাণে গ্রোথ, সেটা কিন্তু আপনারা পাচ্ছিলেন না। দেখুন, আমি খুব সিম্পলভাবে আপনাদের একটা কথা বলতে চাই, যাদের ফাইন্যান্স নিয়ে অসুবিধা এখনও আছে, বিশেষ করে লোন, কিছু লাইবিলিটিস, আজকে আপনি স্বাভাবিক জীবনযাপনকে পরিচালনা করার জন্য কিছু লাইবিলিটিসের মধ্যে জড়িয়েছেন এবং এখন তো চাইছেন আপনি যে লাইবিলিটিস থেকে বেরিয়ে আসতে, কারণ প্রেশার পড়ে যাচ্ছে প্রচুর। যতটা না আয় করছেন তার থেকে বেশি বার্নিংয়ের সিনারিও কিন্তু মকরের বহু জাতক জাতিকাদের রয়েছে। দেখুন, একটা কথা আমি দায়িত্ব নিয়ে বলতে চাই, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং দিন শেষে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের এই ফাইন্যান্স নিয়ে প্রবলেম হচ্ছে, কোনো একটা কারণে ফাইন্যান্সিয়াল লাইবিলিটিতে জড়িয়ে আছেন, কোনো একটা কারণে আপনি লক্ষ্য করতে পারছেন যে আপনার হয়তো আগামী কিভাবে আপনি সারভাইভ করবেন ফাইন্যান্স বুঝতে পারছেন না, আমি দায়িত্ব নিয়ে বলছি, অর্থনৈতিক ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সাপোর্ট আসবে, অর্থনৈতিক ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে পজিটিভিটি অবকাশ লক্ষ্য করতে পারবেন। দিন শেষে ভালো থাকার শিওরিটিটা আপনাকে কিন্তু প্রোভাইড করতে পারি। তার মানে দিন শেষে আপনার যে ফাইন্যান্স ঠিকঠাক হচ্ছে এবং এই যে টেনশনটা করছিলেন না যে লোন আছে, বাড়িটা হাতছাড়া হয়ে যাবে না তো, গাড়িটা হাতছাড়া হয়ে যাবে না তো, না, এরকম অবকাশ কিন্তু নেই। বাড়ি বা গাড়ি বা কোনো একটা আইনি জটিলতা, অন্তত ফাইন্যান্স রিলেটেড বিষয়ে মকরের কিন্তু দেখছি না। যদি থেকেও থাকে, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সেই পরিস্থিতি থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। সেই যন্ত্রণা থেকে, সেই সমস্যা থেকে আপনি কিন্তু অনেকটাই বেরিয়ে এসে বেটার একটা জায়গা তৈরি করতে পারবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর, মকর রাশি জাতক জাতিকাদের আরও বেশ কিছু বিষয়ে গতি প্রকৃতি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। আপনি যদি প্রশ্ন করেন কোন কোন বিষয়ে গতি প্রকৃতি বাড়বে, আমি ফার্স্ট বলবো আপনার কমিউনিকেশন। দেখুন, থার্ড হাউসে এমন একটি গ্রহ সংযোগ আছে, নিচভঙ্গ রাজযোগ, এবং এই নিচভঙ্গ রাজযোগে যে প্ল্যানেটগুলো আছে তার মধ্যে দু একটি গ্রহ অত্যন্ত শুভ আপনার জন্য। নিচভঙ্গ রাজযোগে দুটি প্ল্যানেটই থাকে, কিন্তু এই রাশিতে মিনে আপনার তৃতীয় অনেকগুলো গ্রহ সংযোগ রয়েছে, যে কারণে আপনারা দেখছেন যোগাযোগ কখনো অতিরিক্ত ভালো হচ্ছে আর কখনো মোটেই হচ্ছে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার পজিটিভিটির মাত্রাটা যোগাযোগে বাড়বে। যে জায়গায় আপনি আটকে রয়েছেন, যে জায়গায় আপনি বারবার আটকে যাচ্ছেন, এই ধরনের বিষয়বস্তুতে আপনার ডেভেলপমেন্ট, আপনার পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে। এতটা শিওরিটি তো আমি আপনাকে প্রোভাইড করতেই পারি, এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতেই পারি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের এডুকেশনের জায়গাটা কিন্তু এপ্রিলে বেটার। এডুকেশন বলতে দেখুন, অনেকেই পড়াশোনা করেন, আবার অনেকেই পড়াশোনা করান। তো আপনি যদি টিচিংয়ে যুক্ত থাকেন, অ্যাজ আ টিচার আপনি হয়তো আপনার প্রফেশনটাকে কন্টিনিউ করছেন, অ্যাজ আ টিচার আপনি হয়তো কোনো কর্মজীবনের সাথে কানেক্টেড রয়েছেন, সেই ধরনের বিষয় যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিসের জায়গা কিন্তু দেখছি। সুতরাং শিক্ষক হিসেবে ডেভেলপমেন্ট এবং স্টুডেন্টস হিসেবেও ডেভেলপমেন্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাডেমিক লাইনে যারা connected, you are doing a job or better to say আপনি একটা স্টাডির মধ্যে রয়েছেন, আমি মনে করি উভয় ক্ষেত্রে যদি একাডেমিক লাইনে আপনারা থাকেন, পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। অনেক জাতক জাতিকাদের আমরা দেখছিলাম যে বিগত সময় একটা ভালো সিলেকশন হয়েছে, কিন্তু সিলেকশন হওয়ার পরও শান্তি পাচ্ছেন না, সিলেকশন হওয়ার পরও পূর্ণাঙ্গ গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে না। আপনার একটাই প্রশ্ন যে দাদা গতি প্রকৃতি কবে বাড়বে, আদতেও কি বাড়বে, আদতেও কি সিলেক্টেড হতে পারবো? এক্সামিনেশন যারা দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামিনেশন অনেকেই দিচ্ছেন, অনেকেই বর্তমানে কম্পিটিটিভ এক্সামিনেশনের প্রিপারেশনের সাথে সংযুক্ত রয়েছেন। আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, এই ধরনের ক্ষেত্রে অনেকটাই অগ্রগতির জায়গা কিন্তু থাকছে। এই ধরনের ক্ষেত্রে অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের এডুকেশন ভালো, মকরের যোগাযোগের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, বাট রিলেশনশিপ নিয়ে অনেক কথা বলার আছে। অনেকেই সম্পর্কে আছেন, বিগত দিনে সম্পর্ক নিয়ে আপনার অনেক জটিলতা আসলো, অনেক মেন্টাল প্রেশারের মধ্যে পড়লেন, ইচ্ছা ছিল যে সম্পর্কটিকে একটি সঠিক মার্গে নিয়ে যাবেন, কিন্তু কোনো না কোনোভাবে আপনি দেখলেন আপনার সেই ইচ্ছাটা পূরণ আর হলো না। অনেক রকম চেষ্টা করার পরেও আপনি কিন্তু সম্পর্কের জায়গাটিকে ঠিকঠাক রাখতে পারেননি। একটা টক্সিসিটি কোথাও যেন আসলো এবং আপনার পরিকল্পনাগুলোকে, আপনার পূর্ণাঙ্গ পরিকল্পনাগুলোকে নষ্ট করে দিল। ওয়েল, আমি মনে করি যাদের এই ধরনের সমস্যা আছে, এই ধরনের ডিস্টারবেন্সগুলির মাত্রাটা অতিরিক্ত মাত্রায় বেশি রয়েছে, তাদের কিন্তু মোরাললেস পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করবে বলে বিশ্বাস করছি, মনে করছি। এবং প্র্যাকটিক্যালি দেখবেন সিচুয়েশন প্রকৃত অর্থে অনেকটাই ডেভেলপ করবে, অনেকটাই ভালো পরিস্থিতিতে আপনারা থাকতে পারবেন, অনেকটাই ভালো পরিস্থিতিতে আপনারা কন্টিনিউ করতে পারবেন।
রাশি মকরের ক্ষেত্রে আমরা কিছু শ্বশুরবাড়ি নিয়ে প্রবলেম দেখলাম, better to say in-laws problem. এবং এই যে ইনলস প্রবলেম, যে কারণে অনেকেই হয়তো আজকে ঘর ছাড়া, অনেকেই বুঝতে পারছেন যে কিছু একটা করতে হবে যাতে পুনরায় একসাথে থাকা যায় বা ওই ধরনের একটা ব্যবস্থাপনা করা যায়, কিন্তু সেখানে গিয়ে সাকসেস হচ্ছেন না, সেখানে গিয়ে সাকসেসফুল হতে পারছেন না, কারণ বারবার আপনি চেষ্টা করলেও আপনার প্রবলেমটা কিন্তু সমাধানযোগ্য জায়গায় আসছে না। দেখুন, আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, যে সমস্ত জাতক জাতিকাদের সেম প্রবলেম রয়েছে যেটা আমি বললাম, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও অগ্রগতির মাত্রা দেখতে পারবো, কিছুটা হলেও তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা তৈরি করতে পারবো। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। মকরের তিন নক্ষত্র, নক্ষত্র প্রথম উত্তরাষাঢ়া। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফার্স্ট বলবো ফাইন্যান্স। ফাইন্যান্স যেমন আছে না, এই মাসটি কিন্তু চালিয়ে নিতে পারবে, খুব অসুবিধা হবে না। কিছু লাইবিলিটিস আছে, কিছুটা সমাধানযোগ্য জায়গায় আসবে। উত্তরাষাঢ়ে যারা ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা ভালো, ব্যবসা নিয়ে উত্তরাষাঢ় আরও এগিয়ে যেতে পারবেন বলে মনে করছি। এবং স্পেশালি অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের কিন্তু ফার্টিলাইজারের বিজনেস, অনেকের ক্ষেত্রে আমরা গ্রোসারি আইটেমসের বিজনেস দেখছি, অনেকের ডেভোশনাল প্রোডাক্টসের বিজনেস দেখছি, বা ইভেন্ট ম্যানেজমেন্ট বা বিভিন্ন ধরনের অর্গানাইজড করার যে বিষয়গুলো থাকে তাতে অনেকে যুক্ত রয়েছে, ইন্টেরিয়ারের সাথে অনেকে কানেক্টেড রয়েছেন, তাদের কিন্তু সময়টা ভালো যাবে। কেবলের বিজনেস আছে যাদের, তাদের যথেষ্ট বিজনেসের জায়গাটা ভালো যাবে। তবে যাদের নক্ষত্র উত্তরাষাঢ়া এবং স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, যদি ইয়োগার সাথে, লাইফস্টাইলের সাথে, যে কোনো ধরনের জীবনশৈলীকে পরিবর্তন করার কাজে ডিরেক্টলি যুক্ত থেকে থাকেন, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। যে কোনো কাউন্সিলিং, কনসালটেশন, যে কোনো ধরনের এই ধরনের বিষয়বস্তুগুলির সাথে যারা সংযুক্ত আছেন তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে, তাদের কিন্তু গ্রোথ বা অপরচুনিটিস অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি বা এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করছি। তার সাথে সাথে বলবো, উত্তরাষাঢ়ার দাম্পত্য জীবন মোটামুটি, যাদের কেস চলছে, কোনো রকম ল লিটিগেশনে যারা যুক্ত হয়েছেন, এখনই পুরোপুরি এক্সপেক্ট করবেন না সমাধান হওয়ার, বাট ধৈর্য যদি রাখতে পারেন, নিজের উপর আত্মবিশ্বাস যদি রাখতে পারেন, এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি, পরিস্থিতি অনেকটাই ভালো হবে, অনেকটাই গ্রহণযোগ্য পরিবেশ পরিস্থিতি তৈরি করতে পারবেন। সেই শিওরিটিটা আমি আপনাকে প্রোভাইড করে গেলাম, এটা কিন্তু কনফার্ম। এবং এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি, যদি নক্ষত্র আপনার হয়ে থাকে শ্রবণা, আপনারা জানেন চন্দ্রের নক্ষত্র হলো শ্রবণা, এবং শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্স মোটামুটি থাকছে। মনের দগ্ধ হওয়ার কম্বিনেশন মাঝে ছিল, যে কারণে মনের দিক থেকে পুরোপুরি রিল্যাক্সেশন আপনার চলছে না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে।
মনের রিল্যাক্সেশন কিছুটা আসতে পারে। এবং অনেকের ক্ষেত্রে আমরা এটাও কিন্তু লক্ষ্য করলাম যে আপনি হয়তো বিবাহ করতে স্থির করেছেন, বিবাহ স্থির হয়ে গেছে, তারপরে গিয়ে আর বিবাহটা হলো না। এটা কিন্তু শ্রবণার ক্ষেত্রে অনেকের একটা বড় সড় প্রবলেম। তবে শ্রবণা নক্ষত্রের অনেক জাতক জাতিকা চাকরি করেন, চাকরির জায়গাটা ভালো। ট্রান্সফার যারা চাইছেন, চেঞ্জ যারা চাইছেন, একটু বেটারমেন্ট যারা চাইছেন, অনেকের প্রমোশন ডিউ আছে, তাদের একটু পজিটিভ হবে। অফিস পলিটিক্সে শ্রবণা বারবার পড়ে। বেসিক্যালি শ্রবণা সবার কথা শোনে, আর যারা সবার কথা শোনে তাদের বিপদ আসার সম্ভাবনাটা বেশি থাকে। বেসিক্যালি সবার আবদার, অন্যায় আবদার, ভালো আবদার সবই তো মেনে নেয় শ্রবণা। সো আমি বলছি না, I never say যে আপনি আবদার মানবেন না, বাট নিজের দিকটা একটু বুঝে নিন, নিজের দিকটা বুঝে একটু চলুন। সব সময় অপরের ইউজ কেন হবেন? অপরের দ্বারা ব্যবহৃত হতে গেলে তো সমস্যা। আপনি তো কোনো প্রোডাক্ট নন, আপনি একজন মানুষ, তো আপনাকে এই জায়গাটা মাথায় রাখতে হবে। ওভারঅল যারা সেলফ প্রফেশন আছেন ঠিকঠাক থাকছে। বিজনেস নতুন শুরু করার ক্ষেত্রে আমি বলবো একটু স্লো মুভমেন্ট করুন, হঠাৎ করে নতুন বিজনেস শুরু করবেন না, ধীর গতিতে স্থির গতিতে বিজনেস শুরু করতে পারেন। অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, বিভিন্ন রকমের ম্যাটারে যারা সংযুক্ত আছেন কিছুটা গ্রোথ বা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারছি। যারা চাকরি করেন গভর্নমেন্ট সেক্টরে, রেল, ব্যাংক, সোকল বিভিন্ন রকম বিষয়, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। নক্ষত্র ধনিষ্ঠার ক্ষেত্রে অনেকেই সার্ভিসে আছেন, তবে দেবারিগণের এই নক্ষত্রের জাতক জাতিকাদের স্যাটিসফ্যাকশনটা বড় কম। বিশেষ করে চাকরিস্থলে আপনি যে বিষয়টা নিয়ে পড়াশোনা করেছেন, হয়তো আপনার জবটা মানে জব রোলটা একটু ডিফারেন্ট, বা কোথাও যেন গিয়ে আপনি সেই ধরনের মর্যাদা সম্পন্ন কাজটা করছেন না। হ্যাঁ, একটা কাজ করছেন, you are doing a job or doing a business or doing a self profession, কিন্তু কোথাও যেন গিয়ে স্যাটিসফ্যাকশনটা অনেকটাই লেস। আমি মনে করি নক্ষত্র ধনিষ্ঠার ক্ষেত্রে স্যাটিসফ্যাকশনের কিছুটা ইমপ্রুভমেন্ট হতে পারে রিগার্ডিং প্রফেশন, তবে পার্সোনাল লাইফ বা রিলেশনশিপ বা দাম্পত্য পুরোপুরি স্যাটিসফ্যাকশনটা এখন আসছে না। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ধনিষ্ঠার সবাই থাকে, পিতা আছে, মাতা আছে, অনেকের ক্ষেত্রে রিলেশনশিপ আছে, ভালোবাসার মানুষ আছে, কিন্তু তারপরেও ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু একাকিত্বটা বড় ফেস করে। এটা অনেকের ক্ষেত্রে আমরা কারেন্টলি দেখছি, একাকিত্বের জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে বেশি আছে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি যে একাকিত্বের মাত্রাটা কিন্তু তুলনামূলকভাবে কমবে, অনেকটাই পরিস্থিতি পজিটিভ দিকে যেতে পারে, ধীরে ধীরে একাকিত্ব থেকে কিছুটা বেরিয়ে আসতে পারবেন। এতটা শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটা অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। বিদ্যা নিয়ে অসুবিধা হবে না, ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, খুব প্রবলেম নেই। চাকরি চেঞ্জ করার টেন্ডেন্সি যারা নিয়েছেন, those who are want to change your job or place of job, তারা চেঞ্জ করতে পারে। আমার মনে হয় সেটা ভালো দিকে যাবে, ভালো ঘটনাক্রমে তৈরি হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন আপনারা। আস্তে আস্তে দিনাত্মার দিন শ্রীবৃদ্ধি হোক। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।